আসলাম ইউটিউবে। এর আগে প্রতিনিয়ত আমি ফেসবুক এবং কি ফেসবুক প্ল্যাটফর্মে আমি লাইভে আসি, তো ইউটিউবে তেমন একটা লাইভে আসা হয় না। অর্থাৎ ইউটিউবে কখনো আমি লাইভে আসিনি, আজকে প্রথম হয়তো বা লাইভে আসতেছি, লাইভে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন এবং কি সবাই লাইভে যুক্ত হতে থাকেন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। যেহেতু প্রথমের মতন আসছি, আশা করি অন্তত এখন থেকে মাসে একবার হলেও লাইভে আসবো, একটু কন্টিনিউ করার চেষ্টা করবো লাইভগুলো। আগে তো তেমন একটা live হতো না, হতো না বলতে আমি আগে live করিনি কখনো ইউটিউবে, এই ফার্স্টে আসলাম। তো লাইভে সবাই জয়েন হতে থাকেন, কে কোন কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং দেশ এবং প্রবাস থেকে। যেহেতু আমাদের ভিডিওগুলো দেশের বাইরের থেকেও দেখে, যেহেতু যেমন ধরেন ইন্ডিয়া থেকে, আরব আমিরাত থেকে, মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, বিভিন্ন কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরাত, পাকিস্তান, বিভিন্ন দেশ থেকে যেহেতু আমাদের ভিডিওগুলো দেখে, তো আমাদের বিভিন্ন দেশের অডিয়েন্স আছে। প্রবাসে অনেকে আমাদের বাঙালি ভাই আছে, বাঙালি ছাড়াও দেখা যায় কি ওই দেশেরও মানুষের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছায়, তারাও দেখে। তো আশা করি সবার কাছে ভালো লাগে, সেই জন্যই দেখে। তো সেজন্য সবাইকে, দেশ এবং প্রবাসের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আশা করি আপনারা এভাবে পাশে থাকবেন। বর্তমানে আমাদের পেজের রিচ মোটামুটি, সরি আমাদের ফেসবুকের পেজে আস্তে আস্তে, ফেসবুকে কাজ করতে করতে, ফেসবুকে লাইভে আসতে আসতে এখন পেজের কথা বলতে আসি, ইউটিউবে যে আসছি এটার কথা মনেই হচ্ছে না। তো বর্তমানে আমাদের ইউটিউবের রিচ অনেকটা ডাউন, তো আমরা কন্টিনিউ তেমন একটা কাজ করা হয় না আমাদের নিজ নিজের ভুলের কারণে। আর যে ভিডিওগুলো দেওয়া হতো সেই ভিডিওগুলো দেওয়া হয় না, সেই জন্য হয়তো বা ডাউন। তো আমরা কন্টিনিউ কাজ করব এখন থেকে। এখন থেকে হয়তো বা দিন একটা হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের পেজ রানিং থাকে, ভালো থাকে। তো অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো দেখি এখন থেকে লাইভে আসবো, এবং কি আপনাদের যদি কোনো কোনো প্রশ্ন থাকে ইউটিউব সম্বন্ধে কিংবা ফেসবুক সম্বন্ধে, তাহলে আমাদের করতে পারেন, কিংবা কোনো কিছু জানা থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমাদের জানা থাকে সেই প্রশ্নগুলো। এবং কি বিভিন্ন তথ্য আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের সাথে বলতে পারেন, আমরা আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করব, আপনাদের হেল্প করার চেষ্টা করব।
তারপর হচ্ছে গিয়ে ইউটিউবে বিভিন্ন ধরনের আপডেট আসছে, যেরকম ধরেন আপনার প্লে স্টোর, সরি আপনার কি বলে ওটাকে, ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওর আপডেট এসেছে, ফেসবুক সরি ইউটিউবেরও আপডেট আপডেট এসেছে, ইউটিউব অ্যাপেরও এগুলো একটু অন্যরকম দেখা যাচ্ছে। এই আপডেটগুলো আপনাদের কার কাছে ভালো লেগেছে, কার কাছে ভালো লাগেনি, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটু আমাদের খুব দুঃখিত। তো যেহেতু আজকে প্রথমবার মতন আসছি লাইভে, তো বেশিক্ষণ থাকবো না, আর অল্প কিছুক্ষণ থাকবো। পরবর্তীতে আবারও লাইভে আসবো ইউটিউবের বিভিন্ন আপডেট নিয়ে, বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসবো। আশা করি আপনারাও আমাদের লাইভে যুক্ত হবেন এবং কি আমাদেরকে আপনার সমস্যার কথা বলে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে কোনো আপনার টাকা চাইবো না, আপনার সাথে কথা বলবো, সেজন্য কি যে টাকা চাই তাহলে কি হবে? আপনারা আমাদের ফলোয়ার, আমাদের সাবস্ক্রাইবার, আমাদেরকে আপনারা সবসময় সাপোর্ট করে এই পর্যন্ত আনছেন, নিয়ে আসছেন। তো আমরা চাই আপনাদেরকে সাপোর্ট করতে, আপনাদের হেল্প করার জন্য। তো আজকের লাইভটা এই পর্যন্তই, লাইভটা বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।